নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা মেটালিক সেকশানে কাজ হবে। মেটালিকের বিভিন্ন রকম যন্ত্রপাতি তৈরি হচ্ছে, সেখানে যারা মিস্ত্রি রয়েছে সেই মিস্ত্রিদের সঙ্গে তোমাদের হেল্পার পোস্টে কাজটা করতে হবে। হেল্পার হিসাবে যারা মিস্ত্রি রয়েছে এই মেটালিক কোম্পানিতে, এই মেটালিকে কিন্তু কোনো লোডিং আনলোডিংয়ের কাজ নয়, জাস্ট মিস্ত্রিদের সঙ্গে কিন্তু হেল্পার হিসাবে কাজটা করতে হবে। এখানে এই হেল্পার পোস্টে যারা কাজটা করবে তাদের বয়স হতে হবে আঠেরো থেকে পঞ্চাশ, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। কাজের লোকেশানটা রয়েছে কিন্তু ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম লোকেশানে কাজটা হবে। ঝাড়গ্রাম যে স্টেশন রয়েছে, ঝাড়গ্রাম যে স্টেশন রয়েছে, ঝাড়গ্রাম স্টেশন, সেই স্টেশন থেকে সামান্য কিছুটা দূরত্বে কাজটা হবে। তো ঝাড়গ্রাম স্টেশনে আমরা মিট করব এগারোটা থেকে বারোটার মধ্যে। এগারোটা থেকে বারোটার মধ্যে আমরা ঝাড়গ্রাম স্টেশনে মিট করব। আর ওখান থেকে সবাইকে সরাসরি কোম্পানিতে নিয়ে গিয়ে অবশ্যই জয়েনিং করানো হবে, স্পট জয়েনিং করানো হবে। এবার এখানে ডিউটি টাইম যেটা রয়েছে, অবশ্যই বারো ঘন্টা ডিউটি রয়েছে, আটটা থেকে আটটা, সন্ধ্যে আটটা থেকে সকাল আটটা। এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে কিন্তু মিলেমিশে কাজ করতে হবে। তার মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট রয়েছে তার মাঝখানে। এবারে এখানে কোম্পানির তরফ থেকে থাকার জন্য রুমটা ফ্রিতে পেয়ে যাচ্ছ, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। আর দু টাইম তোমরা খাওয়ারটাও কোম্পানির তরফ থেকে ফ্রিতে পেয়ে যাবে। অর্থাৎ খাওয়ার জন্য কোনো চার্জ লাগছে না বা থাকার জন্য কোনো চার্জ লাগছে না, থাকা এবং দুই বেলা খাওয়া সম্পূর্ণরূপে ফ্রি। এবং তোমাদের এই বারো ঘন্টা ডিউটির উপরে পাবি রোজ পাঁচশো, নো ওয়ার্ক নো পে। এবারে এখানে কেউ যদি মনে করো সপ্তাহে একটা ছুটি করতে চাও, সেক্ষেত্রে ছুটি করতে পারো, কোনো অসুবিধা নেই। আর তিরিশ দিন চাইলে তিরিশ দিন কাজ করতে পারো। এখানে পেমেন্ট সিস্টেম যেটা রয়েছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা হাত খরচ পেয়ে যাবে প্রত্যেক সপ্তাহে, আর মাসের এক থেকে সাত তারিখের মধ্যে পেমেন্ট হবে। পিএবিএসআই রয়েছে এখানে, পিএবিএসআই আলাদা করে কোম্পানি তোমাদের প্রোভাইড করবে। আমি যেটা বলেছি সেটা থেকে কিন্তু কোম্পানি কোনো পেমেন্ট কাটবে না, অর্থাৎ পিএবিএসআই তোমরা আলাদা করে পাবে। আর এখানে ডকুমেন্টস লাগবে যেটা, আধার কার্ডের জেরক্স দু কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স দু কপি এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি, এই ডকুমেন্টসগুলো লাগছে। আর আমাদের একটা চার্জ রয়েছে আটশো টাকা।
তো এইটা নিয়ে অবশ্যই যারা থেকে কাজ করবেন, বেডিং জামা কাপড় এগুলো নিয়ে ঝাড়গ্রাম স্টেশনে চলে আসবেন দশটা থেকে এগারোটার মধ্যে, সরি দশটা নয় বারোটার মধ্যে আসবেন। তো ওখানে মিট করব, ওখান থেকে সরাসরি কোম্পানিতে জয়েনিং করব। যারা জেনুইন জয়েনিং করে কাজ করবেন, যারা জয়েনিং করে কাজ করবেন তারাই আসবেন, অবশ্যই ফোন করবেন। না হলে আপনি কাজ দেখবেন, তারপরে ভালো লাগলে কাজ করবেন, কাজ দেখতে আসবেন সেই রকম কিন্তু আসবেন না। আপনি যদি জয়েনিং করে কাজ করবেন তাহলেই আসুন, ঠিক আছে? কাজ দেখার জন্য বা ঘোরার জন্য পয়সা খরচা করে আসার প্রয়োজন নেই। যারা কাজ করবেন অবশ্যই আজকে সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে একবার ফোন করে নামটা নথিভুক্ত করে নেবেন। যদিও না করতে পারেন সেক্ষেত্রে সকালে ছটা থেকে আটটার মধ্যে ফোন করে তোমরা চলে আসতে পারবে জয়েনিংয়ের জন্য। নাহলে এটাতে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, নাম মোবাইল নাম্বার লিখে, আর ঝাড়গ্রাম লোকেশানে কাজটা করবে, ঠিক আছে বন্ধুরা? তো এই সম্পূর্ণ ডিটেলসটা বললাম, থাকা খাওয়া স্যালারি থেকে সমস্ত কিছু আলোচনা করে দিলাম। এরপরে কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করো। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।